Goghat থেকে হাওড়াগামী রেলওয়ে টাইম টেবিল। গোঘাট থেকে হাওড়াগামী ফার্স্ট ট্রেন হচ্ছে গোঘাট রেল স্টেশন থেকে ছাড়বে সাতটা তিরিশ এম এবং হাওড়া রেল স্টেশনে পৌঁছাবে দশটা তিন এম। গোঘাট থেকে হাওড়াগামী পরবর্তী ট্রেন হচ্ছে একটা দশ পিএম এবং হাওড়া রেল স্টেশনে পৌঁছাবে তিনটে উনত্রিশ পিএম। গোঘাট থেকে হাওড়াগামী পরবর্তী ট্রেন হচ্ছে সাতটা সাত পিএম এবং হাওড়া রেল স্টেশনে পৌঁছাবে নটা সাতাশ পিএম। গোঘাট থেকে হাওড়াগামী পরবর্তী ট্রেন হচ্ছে নটা তিরিশ পিএম এবং হাওড়া রেল স্টেশনে পৌঁছাবে সাত এক এগারোটা সাতান্ন পিএম। সাবস্ক্রাইব প্লিজ ভিডিওটি ভালো লাগলে।